আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গরু চাপার মাংস বুটের ডাল দিয়ে। তাই ফ্রিজ থেকে আমি চাপার মাংস বের করে নিয়েছি। এই পাশে আমি আমার বুটের ডাল ভিজিয়ে রেখেছি। আজকে আমি বুটের ডাল সিদ্ধ করব না, চাপার মাংস সিদ্ধ হতে টাইম লাগে, তাই একসাথে দুইটাই বসিয়ে দিব, সিদ্ধ হওয়ার কোনো ঝামেলা থাকবে না। আমি চাপার মাংস একটু গরম পানি করে সিদ্ধ করে নিব এবং উপরে যে একটা চামড়া দেখা যাচ্ছে না, সেটা আমি ফেলে দিব। আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে এবং ছোট ছোট পিস করে কেটে নিলাম। আমি ছোট ছোট পিস করেছি কারণ চাপার মাংস বড় বড় টুকরা ভালো লাগে না, তাই আমি ছোট ছোট পিস করে নিলাম। এই পাশে আমি একটা পাতিলা বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিলাম। তবে আজকে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিব। বুটের ডালদা তরকারি রান্না করলে তেলের পরিমাণটা বেশি দিতে হয়, না হলে কিন্তু কালারটা সুন্দর আসে না। তাই আমার তেলের পরিমাণ আজকে একটু বেশি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিলাম একটু লবণ, অবশ্যই স্বাদ মতো। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন দিয়ে দিব বাটা। আমি একটু তেলের সাথে মিশাই দিব যাতে ঘ্রাণটা সুন্দর আসে, আর একটু ভেজে নিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম জয়ফল জর্তি এবং হালকা একটু গোলমরিচের বাটা একসাথে মিশানো। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা এলাচি গুঁড়া। অবশেষে আমি দিয়ে দিলাম মরিচ বাটা, অবশ্যই পরিমাণ কম, কারণ মরিচ বাটার আর ঝাল হলো বেশি, এই জন্য আমি অল্প পরিমাণ মরিচ দিব। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো শেষ হয়ে গেছে। এখন আমি চাপার মাংসটা আমি ছেড়ে দিব এবং ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আমার কিন্তু মেশানো কিন্তু হয়ে গেছে। এবার এখন ভালো করে আমি কষিয়ে নিব। একটু কষিয়ে তারপরে কিন্তু আমি বুটের ডালটা দিব। আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। এখন আমি বুটের ডালটা দিয়ে দিলাম। এখন বুটের ডালটা আর চাপার মাংসটা দুইটাই আমি ভালো করে কষিয়ে নিব। আমার কিন্তু কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি।
পানি দেওয়াতে কিন্তু সুন্দর একটা কালার আসছে, দেখলেই বোঝা যাচ্ছে। রান্না প্রায় শেষ, কালারটা সুন্দর আসে, তেলটা উপর চলে আসছে। আমি একটা বাটিতে বেড়ে নিলাম। এখন উপরে আমি দিয়ে দিব জিরার ফাঁকি। এখন পরিবেশনের জন্য প্রস্তুত তরকারি। এভাবে রান্না করে খেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।